সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে হলস্টেইন ফ্রিজিয়ান চার দাঁত, দুই দাঁত এবং ছয় দাঁতের ফার্স্ট সেকেন্ড ল্যাকটেশনের গাভীগুলো চেয়ে থাকেন।
ভাই এটা দাঁতে কটা? বাচ্চা কি বাচ্চার সাথে?
তো কালেকশন স্বল্পতার কারণে আমরা সবার কাছে সবসময় পৌঁছাতে পারি না। আজকে আপনাদের মাঝে আমি ঠিক ওই চাহিদা মোতাবেক একটি সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে এরকম একটি গাভী নিয়ে এসেছি। এই গাভীটি দ্বিতীয় বাচ্চা প্রসব করেছে এবং বর্তমানে এর থেকে বিশ লিটার জেনুইন দুধ পাওয়া যাচ্ছে। বাচ্চার বয়স মাত্র সাত দিন। কখনো আঠারো উনিশ, কখনো বিশ। আপনারা চাইলে এসে দেখে সরজমিনে আমাদের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গাভীটি ক্রয় করতে পারেন। গাভীটির কোলে একটি ষাঁড় বাচ্চা রয়েছে এবং বাচ্চাটি এডিএল এর বীজের এবং গাভীটি হচ্ছে এসিআই এর বীজের। তা আসলে বিশ লিটার দুধ মুখে বলা অনেক সহজ, কিন্তু আমি বলি আপনারা এসে যাচাই করে দেখে শুনে তারপর আমাদেরটা ক্রয় করেন বা না ক্রয় করেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার।
দাঁড়াও,
যদি আমাদের কথা কাজে মিল থাকে তাহলে গাভী ক্রয় করবেন, অন্যথায় গাভী নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এইটা কয়টা পড়বো?
শুধু আমাদের এখানে না, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাভী ক্রয় করেন, অবশ্যই এসে দেখে শুনে দুধ দেখে তারপরে গাভী ক্রয় করার অনুরোধ থাকবে।
দুইশো সত্তর।
মনে রাখবেন, গাভী গরু হচ্ছে আপনার খামারের সম্পদ। এই সম্পদটি যদি একবার নষ্ট করে ফেলেন তাহলে আপনার খামার কখনোই আগানো সম্ভব না। তা আমাদের কাছ থেকে এই গাভীটি যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাভীটির সাথে একটি সুন্দর ষাঁড় বাচ্চা, এই হচ্ছে তার ষাঁড় বাচ্চাটি, এর বয়স মাত্র সাত দিন।
ষাঁড় বাচ্চা, বাচ্চা ডাক্তার।
এটি আমেরিকান ডেইরি লিমিটেডের একটি ষাঁড় বাচ্চা। আর এই আমেরিকান ডেইরি লিমিটেডের ষাঁড় বাচ্চাগুলো কিন্তু ইন ফিউচার অনেক বড় সড় এবং সুন্দর হয়ে থাকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।